অবাক করা হলেও সত্য, বিসিবির প্রস্তাবিত কেন্দ্রীয় চুক্তির তালিকায় নেই শামীম হোসেন পাটোয়ারীর নাম। মুশফিক মাহমুদুল্লাহ থেকে শুরু করে নাহিদ রানা পর্যন্ত সম্ভাব্য সবার নাম থাকলেও শামীম পাটোয়ারীর নাম নেই। প্রস্তাবিত চুক্তির তালিকায় A+ ক্যাটাগরিতে আছেন তাসকিন আহমেদ। তিন ফরম্যাটে দারুণ পারফর্ম করছেন এই পেসার। তার নাম A+ ক্যাটাগরিতে না থাকলেই বোধহয় অবাক হতে হতো। তবে অবাক করেছে শামীম পাটোয়ারীর মতো পারফর্মার কেন্দ্রীয় চুক্তির প্রস্তাবিত নামের তালিকায় না থাকা নিয়ে। তবে 22 জন ক্রিকেটার এই তালিকায় আছেন। এ ক্যাটাগরিতে আছেন নাজমুল হোসেন শান্ত, ক্যাপ্টেন শান্তর পরেই আছেন মেহেদী হাসান মিরাজ, দল থেকে বাদ পড়া লিটন দাসও আছেন। এ ক্যাটাগরিতে আরও আছেন মুশফিকুর রহিম। এ ক্যাটাগরিতে নেই মাহমুদুল্লাহ রিয়াদের নাম। বি ক্যাটাগরিতে শুরুর দিকেই আছেন টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক সৌরভ, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়ও আছেন। হাসান মাহমুদ ও নাহিদ রানাও আছেন এই ক্যাটাগরিতে। যতদূর জানা গিয়েছে, এই দুই ডানহাতি পেসারকে ভিন্ন ভিন্ন ফরম্যাটের জন্য বিবেচনা করা হচ্ছে। রানার জন্য টেস্ট ওয়ানডে, হাসানের জন্য টি-20 টেস্ট ম্যাচ ক্রিকেটের বিবেচনা করা হয়েছে। সাদমান, সৌম্য, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসাইন ও তানজিম হাসান সাকিব, শেখ মাহিদি, নাসুম আহমেদ ও সৈয়দ খালেদ আহমেদ, এই মোট 22 জন ক্রিকেটারকে পাঁচ ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। কিন্তু অবাক করা বিষয় হলেও সত্য, শামীম পাটোয়ারীর নাম এখানে নেই। সব ঠিক থাকলে 2025 সালেই বাংলাদেশ দল খেলবে 15টি টি-20 ম্যাচ। আর এই ম্যাচে নির্ধারিত নাম হতে পারত শামীম হোসেন পাটোয়ারী। যেভাবে পারফর্ম করছেন, তাতে আগামী এক বছর বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারবেন শামীম। কিন্তু বোর্ড তাকে কেন্দ্রীয় চুক্তির কোথাও রাখেনি। কেন রাখেনি তার জবাব পাওয়া যাবে কেন্দ্রীয় চুক্তিতে অন্তর্ভুক্ত হওয়ার প্রসেস সম্পর্কে জানলে। কেন্দ্রীয় চুক্তি করার আগে বিসিবি খতিয়ে দেখে ঠিক এক বছর আগে কোন ক্রিকেটার কেমন পারফর্ম করেছেন। যদি সন্তোষজনক মনে হয় তাহলে কেন্দ্রীয় চুক্তির আওতায় নিয়ে আসা হয় তাদের। আর এখানেই পিছিয়ে পড়েছেন শামীম পাটোয়ারী। এখন থেকে এক বছর আগে 2024 সালের ফেব্রুয়ারি, মার্চ অথবা এপ্রিলেও জাতীয় দলের সঙ্গে ছিলেন না শামীম, যার কারণে তার পারফরমেন্স পর্যালোচনা করার কোনো সুযোগ নেই। তাই হয়তো বিসিবি শামীমকে কেন্দ্রীয় চুক্তির প্রস্তাবিত তালিকায় রাখেনি। তবে এখন যেভাবে খেলছেন তাতে মাসিক বেতন না পেলেও নিয়মিত সিরিজ ও ম্যাচ খেলে বেশ মোটা অঙ্কের অর্থ পাবেন শামীম হোসেন পাটোয়ারী। টি-20তে ভালো করার পরে ওয়ানডে ক্রিকেটেও নিয়মিত হতে পারেন শামীম। প্রিমিয়ার লিগে প্রথম দিনেই 98 রানের এক ইনিংস খেলেছিলেন এই ব্যাটার। এই মৌসুমটা ভালোভাবে কাটাতে পারলে যে কোনো সময়ে ওয়ানডে দলেও রেগুলার হতে পারবেন Patwari. Abu Naim, Sports Times.